এই ভিডিওতে দেখব কিভাবে আপনি ফেসবুক পোস্টে লাইক রিয়্যাক্ট হাইড করবেন। এটা যদি আপনি করেন তাহলে আপনার ফেসবুক আইডিতে কতগুলো লাইক রিয়্যাক্ট পড়েছে সেই সংখ্যাটা কিন্তু অন্যরা দেখতে পারবে না। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই পোস্টে কতগুলো লাইক বা রিয়্যাক্ট পড়েছে সেটা কিন্তু দেখাচ্ছে না। চাইলে আপনিও আপনার ফেসবুক আইডিতে রিয়াকশন হাইড করতে পারবেন। এই জন্য আপনি আপনার ফোন থেকে Facebook ওপেন করবেন, এরপর থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। আবার এখানে দেখুন সেটিং অপশন আছে, সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে আপনারা একটা অপশন পাবেন রিয়াকশন প্রিফারেন্স, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন। প্রথমে যে অপশনটা আছে, আপনি যদি এখান থেকে অপশনটা অন করেন তাহলে অন্যরা যে পোস্টগুলো করবে ওই পোস্টগুলোতে কতগুলো লাইক রিয়াক্ট পড়েছে এটা আপনি দেখতে পারবেন না। এরপর নিচে যে অপশনটা আছে অন your post, আপনি যদি এই অপশনটা অন করেন তাহলে আপনি আপনার ফেসবুক আইডিতে যে পোস্টগুলো করবেন সেই পোস্টগুলোতে কতগুলো লাইক রিয়াক্ট পড়েছে সেটা কিন্তু অন্যরা দেখতে পারবে না। তো এভাবে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুক আইডিতে লাইক রিয়াক্ট হাইড করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের যদি কোনো বলার থাকে কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।